বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এমন এক বাংলাদেশ গড়াই তাদের লক্ষ্যে যেখানে কোনো নারীকে পরিবার ও ক্যারিয়ারের মধ্যে বেছে নিতে হবে না। বিএনপি একটি আধুনিক ও গণমুখী বাংলাদেশ গড়তে চায় বলে মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান লিখেছেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন অথবা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন কি হয়? বাংলাদেশ হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা ও অগ্রগতি। বিএনপির লক্ষ্যে রাষ্ট্র একটি আধুনিক ও গণমুখী বাংলাদেশ গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে একটিকে বেছে নিতে হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার চব্বিশ সালের শ্রম শক্তি জরিপের তথ্য উল্লেখ করে তারেক রহমান লিখেছেন, পুরুষদের তুলনায় নারীদের শ্রম বাজারে অংশগ্রহণের হার উল্লেখযোগ্যভাবে কম। পুরুষের আশি শতাংশ বিপরীতে নারীর অংশগ্রহণ মাত্র তেতাল্লিশ শতাংশ। এই ব্যবধান আমাদের জাতির অর্ধেক মেধা ও দক্ষতাকে পিছিয়ে দিচ্ছে। তাই বিএনপি সারা দেশে শিশু পরিচর্যাকে অর্থনৈতিক প্রবৃদ্ধি কৌশলের অংশ করার উদ্যোগ নিচ্ছে। সবশেষে তারেক রহমান আহ্বান জানান, আসুন আমরা এমন একটি বাংলাদেশ গড়ি যেখানে প্রতিটি কর্মজীবী মা ও প্রতিটি ছাত্রী নিজের সাফল্যের স্বাধীনতা পাবে এবং সমাজের যত্ন ও সহযোগিতা হবে অগ্রগতির ভিত্তি। V O D Bangla news desk.